দর্শক, যেমনটি জানতে চেয়েছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ডে। পুরাতন বাস স্ট্যান্ড কিন্তু এখানে যান চলাচল সবসময় একটু বেশিই থাকে। এখানে কিন্তু ছাত্ররা ছাত্ররা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে অনেক সুন্দরভাবে। কিন্তু গাড়ি গুলার যেন জ্যামে না পড়ে, কারো জানি ব্যাঘাত না ঘটে, সেই দায়িত্বগুলা কিন্তু পালন করতেছে ছাত্ররা। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সারা টাঙ্গাইল শহর ঘুরে দেখেছি, কোনো কোনো জায়গায় কিন্তু ট্রাফিক পুলিশ বা কোনো পুলিশের কোনো কর্মী নেই। এখানে কিন্তু ছাত্ররা ট্রাফিকের কাজগুলো করে যাচ্ছে। আপনাদের যেমনটি জানতে চাইছিলেন, আমি কিন্তু দেখাচ্ছি যে এখানে মূলত ছাত্ররাই কিন্তু দায়িত্ব পালন করতেছে ট্রাফিকের। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এখন অবস্থান করতেছি পুরাতন বাস স্ট্যান্ড। এখানে কিন্তু ছাত্ররা কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে কিন্তু ছাত্ররাই। টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কোনো মোড়ে কোনো জায়গায় কিন্তু পুলিশ নেই, প্রত্যেকটা মোড়ে কিন্তু ছাত্ররা দায়িত্ব পালন করতেছে। তো আমরা একজনের নিকট জানবো, এখানে যারা দায়িত্ব পালন করতেছে তাদের নিকট জানবো এখানে তারা। জি ভাই, আপনি আপনারা কি আপনাদের নিজ উদ্যোগে এই দায়িত্বটা পালন করতেছেন?
জি, আমরা আমাদের স্বেচ্ছা উদ্যোগে, নিজের উদ্যোগে আমরা এইগুলো পালন করতেছি। যেহেতু আমাদের বাংলাদেশ পুলিশ বর্তমানে অনির্দিষ্টকালে যে কর্মবিরতিতে আছে, আমরা আমাদের নিজের উদ্যোগে এগুলো করতেছি, আমাদের দেশটা সুন্দর করার জন্য, আমাদের জেলাটা সুন্দর করার জন্য।
জি, আপনারা কিন্তু শুনতেই পারলেন, এরা কিন্তু দেশটাকে সুন্দর করার জন্য, এই টাঙ্গাইল জেলাটাকে সুন্দর করার জন্য তারা নিজেরা নিজেরাই দায়িত্ব পালন করতেছে। আমরা আরেকটি ছাত্র ভাইয়ের নিকট জানবো। জি ভাই, আপনারা এটাতে দায়িত্ব পালন করতেছেন, এটা কি নিজেদের উদ্যোগে না আপনাদের কাউকে? জি, দেখতেই পাচ্ছেন তারা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে আছে। তারা কিন্তু কথা বলবে যে ওই রকম ভাবে বলতে পারতেছে না। তারা নিজেদের উদ্যোগে কিন্তু এই জেলাটাকে সুন্দর রাখার জন্য, পরিবেশ সুন্দর রাখার জন্য দায়িত্ব পালন করতেছে। ভিডিওটা শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সাংবাদিক জাকির হোসেন লিটন। যে কোনো পরিস্থিতি জানতে আমাদের এই পেজে ফলোয়ার হয়ে সঙ্গেই থাকুন টাঙ্গাইলের যে কোনো খবর দেখার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, পরবর্তীতে আমরা আবার দেখাবো অন্য কোনো নিউজ, অন্য কোনো জায়গায়। আমরা সম্পূর্ণ টাঙ্গাইল ঘুরে দেখেছি, প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু ছাত্ররা তা তাদের নিজের দায়িত্ব নিজেরাই পালন করে যাচ্ছে, যেন শহরটা সুন্দর ও পরিচ্ছন্ন থাকে।
এখান থেকে ভিডিও করলে ভালো হয়, এখান থেকে আপনার রাস্তা।
যানজট হবে।
দর্শক, পরবর্তীতে আমরা অন্য কোথাও অন্য অন্য কোনো মোড়ে দেখাবো যে টাঙ্গাইল নিরালা মোড়ের যে অবস্থা, সেখানেও কিন্তু আমরা দেখে এসেছি ছাত্ররাই দায়িত্ব পালন করতেছে শহরটাকে সুন্দর রাখার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্য। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তীতে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ঘটনা নিয়ে আপনাদের কাছে আসব।